কালারটা কিন্তু সেরকম দেখা যেত, এটার কালার তো আরো বেশি সেরকম। রান্না করা অনেক গরম লাগতেছে। এক এক করে সবগুলো দিয়া দিব, দিয়া দিলাম জল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কি কি রান্না করব তাই আপনাদেরকে এখন দেখাবো। আর সবকিছু কিন্তু কাইটা কুইটা আমি আয়োজন করে নিছি রান্না করার জন্য। এখানে কিন্তু আছে পাঙ্গাস মাছ, আর আছে এই যে এগুলো কিন্তু ফোয়া মাছ, এটা এক ধরনের নদীর ফোয়া মাছ। এই ফোয়া মাছটা আমি রান্না করব, পাঙ্গাস মাছটাও রান্না করব। ফোয়া মাছটা ভুনা করব আর পাঙ্গাস মাছটা দুন্দুল দিয়ে রান্না করব। এই যে এখানে দুন্দুল আর আলু কিন্তু আমি কাইটা নিছি, এই দুন্দুল দিয়ে কিন্তু পাঙ্গাস মাছটা রান্না করব। আর এখানে আছে মিষ্টি কুমড়া, সাথে কিন্তু ছোট্ট একটা আলু আমি কুচি কুচি করে এই যে কাইটা দিছি, এই মিষ্টি কুমড়াটা আমি ভাজি করব। এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, টমেটো রেডি করা আছে। এই টমেটোটা আমি এই যে ফোয়া মাছ, এই ফোয়া মাছে দিব। আর এখানে কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিছি মাছ ভাজার জন্য। এখান দিয়ে মাছে আমি হলুদ হলুদের গুঁড়া, লবণ মাইখা নিছি। এখন আমি মাছগুলো ভাজবো, এক এক করে চুলাতে দিয়ে দিব। এই যে আগে পাঙ্গাস মাছটা ভাজি। এই যে কড়াইতে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিছি, সাথে কিন্তু ওই যে পোয়া মাছও একটা সাইড দিয়ে দিয়ে দিছি। এখন কিন্তু আমি মাছগুলা এক এক করে উল্টে নিব। এই যে দেখেন এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে গা। এখন আমি আরেক পিঠ উল্টে উল্টে দিতেছি, সবগুলো এক এক করে উল্টে দিব। এই যে মাছগুলো কিন্তু আমি এক পিঠ উল্টে দিছি, এত ফুটা ফুটতাছে, আমি অনেক দূরে দাঁড়িয়ে আছি কিন্তু। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে গিয়া। এখন আমি এই তেলটা দিয়ে কিন্তু মাছ মাছের তরকারিটা রান্না করব। ফাঙ্গাস মাছটা কিন্তু আমি আগে রান্না করবো। ফাঙ্গাস মাছটা ফাঙ্গাস মাছটা তরকারি বসিয়া ফাঙ্গাস মাছ তরকারি বসিয়া ওই চুলায় নিয়ে তারপরে হচ্ছে যে এই চুলায় আমি অন্য একটা তরকারি বসাবো। এই দেখেন মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আগে কিন্তু আমি ফাঙ্গাস মাছের তরকারিটা বসাবো। এই যে মাছের থেকে তেলটা আমি নিয়ে নিলাম কড়াইতে ডাইলা, এটা দিয়ে আমি তরকারিটা রান্না করব। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু রসুন কুচিও দিলাম। এখানে কিন্তু আমার পেঁয়াজ রসুন এই যে ভাজা হয়ে গেছে গে। এখন আমি দিয়ে দিব একটু জিরা বাটা আর রসুন বাটা একসাথে, জিরা আর রসুন বাটা, এটা কিন্তু আমি একটু তেলে ভাজা নিব। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, নিচ দিয়ে লাগিয়ে যেতেছে। এখন কিন্তু দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যা যা লাগে দিব। দিয়া দিলাম লবণ, এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এবার দিয়ে দিব মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে গিয়া, দু তিন মিনিটের মতো কষাইছি, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি দুন্দুল। এই দুন্দুলও কিন্তু আমি একটু পানিও দিব না কষানোর জন্য, দেখবেন এমনিতেই অনেক পানি উঠে যাবে, দুন্দুল থেকে কিন্তু অনেক পানি উঠে। দুন্দুলের তরকারিটা এখন আমি ওই চুলায় দিয়ে দিব, আর এই চুলায় কিন্তু আমি পোয়া মাছ বোনা বসাবো। এটা এই চুলায় দিয়ে দিলাম। আর এটা কিন্তু ডাকনা দিয়ে ডাকবো না, কারণ দুন্দুল থেকে কিন্তু এমনিতেই অনেক পানি উঠে, ডাকনা দিয়ে ডাকলে কিন্তু আরো বেশি পানি উঠবো, সেজন্য আমি ডাকনা দিয়ে এটা ডাকবো না। আর এইখানে আমি আমার পোয়া মাছ বোনা বসিয়ে দিব। তেল দিয়ে দিলাম। আর আরেকটা কথা কি জানেন, এই যে মরিচ আছে না, মরিচ কিন্তু আমি দা দিয়ে কম কাটি, মানে এইভাবে আস্তে আস্তে দিয়ে পরে খুসুন দিয়ে এভাবে কাইটা দিই, কারণ দা দিয়ে কাটলে না আমার হাত অনেক জ্বলে, আমি মরিচ কাটতে পারি না, হাত জ্বলে অনেক, সেজন্য আমি আস্তা দিয়ে দিই, দিয়ে পরে খুসুন দিয়ে এভাবে কাইটা দিই মাঝখান দিয়ে। এখন আমি এর সাথে একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আর যখন আমি ভুনা করি তখন কিন্তু মনে করেন এই পেঁয়াজটা বেশি লাল লাল করে ভাজা ভাজা করি না, হালকা মিডিয়াম ভাবে ভাজা ভাজা করি। ভুনা জিনিসের পেঁয়াজ কিন্তু বেশি ভাজা ভাজা করা লাগে না, অবশ্য আমি এভাবে করি, বেশি একটা ভাজা ভাজা করি না, একবারে লাল করে আসে না ভাজা ভাজা ওরকম করি না, হালকা ভাজা ভাজা করি পেঁয়াজ রসুন। মশলাটা এখন একটু ভাজা নেবো। তাহলে এখন একটু পানি দিয়া হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবকিছু দিব। ওই একই সিস্টেমে সব তরকারি রান্নাই একই সিস্টেম। হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন কিন্তু আমি টমেটো দিয়ে দিব। একটা টমেটো কাটা রাখছিলাম এই মাছ বোনার সাথে দেওয়ার জন্য। এখন টমেটোটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিবো, তারপরে জল দিয়ে দিব। কষানো হয়ে গেছে আমার, এখন কিন্তু দিয়ে দিব ঝোল। আর টমেটো গুলো সিদ্ধ হইলে পরে কিন্তু আমি একবারে গালিয়ে দিব টমেটো গুলো, কারণ টমেটো আস্তে আস্তে থাকলে আমার ভাই খাইতেছে না, আমার ভাই পছন্দ করে না টমেটো। একবারে গালা গালা করে পরে শুকনা শুকনা করে নেবো টমেটোটা, একবারে গালা গালা করে নেবো। আর এইখান দিয়ে দেখি আমার দুন্দুলের কি অবস্থা, ওই যে দেখছেন কত পানি বের হইছে। তরকারিটা বলক এসে পড়ছে, ভুনা তরকারিটা। এখন কিন্তু আমি মাছগুলা দিয়ে দিব, পোয়া মাছগুলা এক এক করে সবগুলা দিয়ে দিব। এই যে এটা কিন্তু আমি শুকনা শুকনা রান্না করব। আর এই দিক দিয়া আমার দুন্দুলের অবস্থা, এটার ভিতরে এখন আমি জল দিয়ে দিব। দিয়ে দিলাম জল। জল কিন্তু বেশি দিই না, অল্প পরিমাণে দিছি, কারণ দুন্দুল থেকে পানি উঠে বেশি, জল দিলে আরো পানি উঠে। জল দিয়েছি অল্প পরিমাণে। এই যে আমার দুন্দুলের তরকারি কিন্তু বলক এসে পড়ছে। এখন কিন্তু আমি দিয়ে দিব মাছ, পাঙ্গাস মাছ চার পিস রান্না করতেছি। এই যে আর এই দিক দিয়া এই যে আমার পোয়া মাছের অবস্থা, ছোট একটা আছে, এটা ভাঙা যেতেছে, এটা কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। পোয়া মাছটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন কিন্তু এই তরকারিটা আমি আরেকটা কড়াইতে ডাইলা নিব। এই যে পোয়া মাছটা নামিয়ে আমি কিন্তু এই চুলাতে ভাজি বসিয়ে দিছি, আর টমেটো গুলা কিন্তু আমি একবারে গালিয়ে দিয়ে দিছি মাছের সাথে। এই যে ভাজি বসিয়ে দিছি, আর এখান দিয়ে কিন্তু আমার দুন্দুলের তরকারিটা হয়ে গেছে গিয়া। দুন্দুলের তরকারিটা এখন আমি নামিয়ে এই চুলা কিন্তু ভাত বসিয়ে দিব, আর ভাজি আমার আস্তে আস্তে হইতে থাকুক। বসিয়ে দিলাম ভাত। আর এই যে এইদিকে আমার দুন্দুলের তরকারি, এই যে কালারটা কিন্তু সেরকম দেখা যাইতেছে। আর এই দিকে এটার কালার তো আরো বেশি সেরকম, বেশি সেরকম। বোনা জিনিস কিন্তু মজা বেশি, আমার পছন্দ। এই যে মাছ বোনাটা, এই যে দুন্দুল দিয়ে পাঙ্গাস মাছ দেয়া, আর এইখানে ভাজি আস্তে আস্তে হোক। রান্না করা অনেক গরম লাগতেছে। এখন কিন্তু আমি ভিডিওটা শেষ করে দিব এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।